Fried rice খেতে কে না পছন্দ করে? বাচ্চা থেকে শুরু করে বড় সকলেরই প্রিয় খাদ্য তালিকার মধ্যে এর স্থান রয়েছে সবার উপরে। আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব একদম সহজ উপায়ে এই ফ্রাইড রাইস বানানোর রেসিপিটা, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। তবে তার আগে একটা কথা বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেজ ফ্রাইড রাইস বানানোর জন্য পাঁচশো গ্রাম বাসমতি চালকে তিন থেকে চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। তারপর এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখুন। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটাকে সেদ্ধ করতে হবে। আর তার জন্য একটা বড় কড়াই বা সসপ্যানে নিয়ে নিন এক লিটার জল। ফ্লেমটা হাইতে রেখে জলটা ফুটতে দিন। মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ লবণ, সাথে কিছু গোটা গরম মশলা, যেমন তিন থেকে চার পিস এক ইঞ্চি সাইজের দারচিনি, তিন থেকে চারটে তেজপাতা, এলাচ দিয়ে দিন পাঁচটা, এলাচটা একটু থেতো করে দেবেন। দিয়ে দিন পাঁচটা থেকে ছটা লবঙ্গ। সমস্ত কিছু একবার চামচ দিয়ে ভালো করে নেড়ে নেবেন। বন্ধুরা, জলটা যখন ফুটতে শুরু করবে তখন ভিজিয়ে রাখা বাসমতি চালটা মিশিয়ে দিতে হবে। এবারে হাই ফ্লেমে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমরা চালটাকে eighty to ninety percent boil করে নেব এবং চালটা সেদ্ধ হওয়ার সময় এক টেবিল স্পুন পরিমাণ হোয়াইট ভিনিগার অবশ্যই মিশিয়ে দেবেন, এতে চালটা ধপধপে সাদা হবে। বন্ধুরা, চালটা মোটামুটি eighty to ninety percent boil হয়ে গেছে, অর্থাৎ পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন। তারপর একটা বড় পাত্রের উপর একটা বড় ছাঁকনি রেখে চালটাকে ভালো করে ছেঁকে নিন। চালটা ভালো করে ছেঁকে নিয়ে একটা বড় পাত্রে বা প্লেটে ছড়িয়ে রাখুন এবং ঠান্ডা হতে দিন। এবারে নিয়ে নিন একটা ফ্রাই প্যান, তাতে মিশিয়ে দিন হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল।
সাথে দিয়ে দিন হাফ টেবিল স্পুন পরিমাণ ঘি। হাই ফ্লেমে ঘিটাকে মেল্ট হতে দিন পুরোপুরি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন মিশিয়ে দিন ছোট ছোট ব্লক আকারে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমরা মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। ক্যাপসিকামটা ভাজার সময় এক চা চামচ পরিমাণ লবণ মিশিয়ে নিন। এরপর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যাপসিকামটা দু মিনিট ভেজে নিন। ফ্লেমটা এখানে মিডিয়াম থাকবে। দু মিনিট ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসছে। ক্যাপসিকামটা এবার একটা প্লেটে তুলে নিন। এরপরে একই তেল আর ঘিতে মিশিয়ে দিন দেড়শো গ্রাম পরিমাণ ছোট ছোট আকারে কুচিয়ে রাখা বিনস। মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ। বিনসটা যেহেতু বয়েল হতে একটু টাইম লাগে, তাই আপনারা দু মিনিটের জন্য বিনসটা লো টু মিডিয়াম হিটে ঢেকে রাখুন। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিলে বিনসটা পারফেক্টলি ভাজা হয়ে যাবে, সাথে বয়েলও হয়ে যাবে। তারপরে ওই একই প্লেটে তুলে নিন। এবারে মিশিয়ে দিন দেড়শো গ্রাম পরিমাণ লম্বা লম্বা স্লাইস আকারে কেটে রাখা গাজর। মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ এবং গাজরটাকেও ঠিক বিনসের মতোই দু মিনিটের জন্য ঢেকে কুক করে নিন। ফ্লেমটা এখানেও লো টু মিডিয়াম রাখবেন। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখুন গাজরটাও পারফেক্টলি বয়েল হয়ে গেছে, সাথে ভাজাও হয়ে গেছে। গাজরটাও ওই একই প্লেটে তুলে নিন। তো বন্ধুরা, এখানে আমাদের ভেজিটেবলগুলো ভাজা কমপ্লিট। এবার একটা ছোট প্যানে নিয়ে নিন এক টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা ভালো করে মেল্ট করে নিন। ঘিটা মেল্ট হয়ে গেলে মিশিয়ে দিন পঞ্চাশ গ্রাম পরিমাণ কাজু। কাজু বাদামটা এখানে এক মিনিট ধরে ভালো করে ফ্রাই করে নিন। তারপরে মিশিয়ে দিন কিশমিশ। কিশমিশটা এখানে আমরা পঞ্চাশ গ্রাম ব্যবহার করেছি এবং কিশমিশটা দেওয়ার পরে আরও এক মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। কিশমিশ দেওয়ার সঙ্গে সঙ্গেই মোটামুটি এভাবে ফুলে যায়, সুতরাং এক মিনিট যথেষ্ট। ভাজা হয়ে গেলে ফ্লেমটা বন্ধ করে রাখুন। এবারে একটা বড় প্যানেতে eighty to ninety percent boil করে রাখা বাসমতি চালটা ঢেলে নিন। মিশিয়ে দিন তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ চিনি। চিনিটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী মেশাতে পারেন। এবারে মিশিয়ে দিন ভেজে রাখা কাজু কিশমিশ, সাথে ঘিটাও এবং ভেজে রাখা সবজিগুলো।
সমস্ত কিছু দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করুন এবং খুন্তি দিয়ে খুব ধীরে ধীরে মিক্স করতে লাগুন। মিডিয়াম ফ্লেমে ঠিক এইভাবেই তিন থেকে চার মিনিট সমস্ত কিছু মিক্স করে কুক করে নিন। তাহলে যে বাসমতি চালটা আমরা eighty to ninety percent boil করে রেখেছিলাম সেটা পারফেক্টলি বয়েল হয়ে যাবে। বন্ধুরা, তিন থেকে চার মিনিট কুক করা হয়ে গেছে এবং আমাদের ঝুরঝুরে ভেজ ফ্রাইড রাইস একদম পারফেক্টলি রেডি। এটাকে এবারে আপনারা সার্ভ করে ফেলুন। যে কোনো নিরামিষ দিনে আলুর দম হোক বা পনিরের কোনো তরকারি হোক, সব কিছুর সাথেই এই ফ্রাইড রাইস খেতে লাগবে অসাধারণ। বা আপনারা চাইলে চিকেন বা মাটন যে কোনো পদের সাথে এই ফ্রাইড রাইস অনায়াসে সার্ভ করতে পারবেন। সবাই চেটে পুটে খাবে, এটা আমার গ্যারেন্টি। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।